হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেখো এবার সিরিয়াস আছে নাকি, সিরিয়াস আসবে নাকি দেখবো আমি আবার। দেখবো সিরাজ। হ্যালো গাইস, দেখি দেখছেন তো আপনার আগে সিরিয়াস আসে নাই, হবে দেখি সিরিয়াস আছে নাকি। পরে খাম।
পরে না, আমি ভাত খাই শুয়ে তখন তোর ভাত দিয়ে পরে ঘুমো।
ট্রাইলার মুখোমুখি হয়ে গিয়েছে। ও প্রথমে তো ম্যাচ খেলতে আসলাম না, পিসিবিএল আহ দেখি পারি নাকি। আহ আহ ওরা জিতলো, কি হলো দেখ কি হলো। ডিক্লার ভিডিও আমি বাইরে থো, আমি খা মানে। আর একটা ম্যাচ খেলবো। আমি ভিডিওটা বলছি, তোমরা এগুলো কমেন্ট করো, পরে ভিডিও বানাবো, তোমাদের নাম বলবো।
আলু আছে।
হ্যাঁ। করে হ্যাঁ, এবার বুঝছি ওরা ভালো প্লেয়ার মনে হয়, কেন প্যান করতেছে ও নাকি আসলে প্যান করে। হুম না।
আহ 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 আহ, আরে কি হলো? তুমি বাদ দিয়ে থুয়া দাও, আমি খামানি। দেখি পাই নাকি ইলিশ মাছ।
এদিকে
দাও।
মা।
দেখে পারে নাকি।
ভালো পাচ্ছে। আমরা যদি আর 2 রাউন্ড জিতি তাহলে ভালো হয়। দেখি পাই নাকি, কান্দাই পড়তেছে আমার। তোমরা জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করো, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো আমি কষ্ট পাবো। হাতাহাতি লড়াই হবে হবাই। ডাবল ভেক্টর লিখি, ডাবল ভেক্টরের সাথে কেউ পারে না। আর হাই যেতে পারিনি কি হয়েছে, তোমরা লাইক সাবস্ক্রাইব করো। কষ্ট লাগে, কষ্ট লাগে, কষ্টে বুকটা ফাইটটা যায়, মনটা ছিঁড়া যায়, কষ্টে বুকটা ফাইটটা যায়, মনটা ছিঁড়া যায়। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিও ভালো লাগে তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করো, না কিন্তু তোমাদের সাথে আর ভিডিও করবো না, ভিডিও বানাবো না। করলাম কত কষ্ট করে ভিডিও বানাই একটা, তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, তোমরা তো কিপটা কামাই। টাটা, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।